Welcome to back my another video. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে অনেক বেস্ট এবং পাওয়ারফুল একটা গেমিং ওয়েবসাইটের পরিচয় করে দেবো, যে সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিপিএল, সিপিএল শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল লাইভ গেম টাকা ইনকাম করে প্রফিট করতে পারবেন। আর সাইটটির নাম হলো windady.com, অনেক পুরাতন এবং টেস্টেড একটা গেমিং ওয়েবসাইট। তো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা এই ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য, এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা অনলাইনে ব্যাটিং সাইটের সাথে পরিচিত হতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং থেকে কেউ সাকসেস হতে পারে না, সবাই লুজার, 100% লোক ক্ষতিগ্রস্ত, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তাই অবশ্যই এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন। তারপরে যদি টেস্টের সাইটগুলোর সাথে পরিচিত হতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ আমরা এই সাইটের টেস্টের সাইটগুলো শুধু শেয়ার করে থাকি আপনাদের মানে জানার জন্য, বোঝার জন্য, চেনার জন্য। তাই অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমাদের যদি প্রয়োজন মনে করেন তাহলে এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া আছে, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওটি ডিসপ্লে করে, সেখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, তো এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো একটা ব্রাউজারে হেল্প নিতে হবে। দেখুন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, অপেরা মিনি আছে, ফায়ারফক্স আছে, গুগল আছে, যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট টাইপ করে লিখবেন windady.com, windady.com, just এতটুকু লিখে আপনি সার্চ দেবেন। তো এই windady জিনিসটা হলো, এই সাইটে আপনি বিকাশ নগদের মাধ্যমে 100 টাকা দিয়ে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর উদ্যোগ মাধ্যমে 500 টাকা দিয়ে 25,000 পর্যন্ত। তো এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার মোবাইলের ফোন নাম্বার, জিমেল এগুলো দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করতে না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনি নিজে নিজে করার জন্য আপনি ওয়েবসাইটে আসার পর দেখুন মোবাইলের বাম দিকে তিনটা দাগ আছে, এটাকে আমরা থ্রি ডট মেনু বলি, এখানে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন আছে, সাইন আপ, লগ ইন এবং ক্লাব লগ ইন। আপনি নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে যে সাইন আপ অপশন আছে সাইন আপে ক্লিক করবেন, এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে ইউজার আইডি, ইউজার আইডি আপনি আপনার নাম লিখবেন। এক্সাম্পল হিসেবে আপনার নাম হলো বাদল, আপনি লিখবেন BADOL বাদল। এখন দেখা যায় আপনার নাম বাদল, আমার নাম বাদল, একই নামে একই অ্যাকাউন্টের দুইটা অ্যাকাউন্ট হওয়ার জন্য নামের সাথে সংখ্যা বসিয়ে দেবেন। দেখুন আমি বাদল 107, এভাবে করে একটা ইউজার নেম করবেন। তারপর ফোন নাম্বার দেবেন, আমি আমার নাম্বার দিই 01755987523, আমি আমার নাম্বার দিলাম, আপনি আপনার নাম্বার দেবেন। তারপর সিলেক্ট ক্লাব, এটা হলো মেন। এই যে সিলেক্ট ক্লাব যে অপশন, এখানে টাচ করবেন, দেখুন এখানে যত ক্লাব আছে সকল ক্লাবের শো করে। এখান থেকে যে দেখুন বিটকয়েন ক্লাব নামে একটা অপশন আছে, BITCOINCLUB, এই যে বিটকয়েন ক্লাব যে লেখা, এই লেখার উপর আপনি টাচ করবেন, তখন দেখুন এখানে বিটকয়েন ক্লাব চলে আসছে। অ্যাকাউন্ট তৈরি করার সময় অবশ্যই মাস্টলি এই বিটকয়েন ক্লাবটা অ্যাড করবেন। তারপর দেখুন সুপার আইডি, সুপার আইডি জায়গায় আপনি লিখবেন বিটকয়েন, BITCOIN, আমি কিন্তু ভিডিওটি ডিসপ্লের উপর সকল ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন বানানগুলো। এই যে বিটকয়েন ক্লাব আর বিটকয়েন মানে স্পন্সর জায়গায় শুধু বিটকয়েন দেবেন। তারপর পাসওয়ার্ড, অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করতেছেন সেটা দেবেন। এই পাসওয়ার্ডের জায়গায় যে মানে কম যে পাসওয়ার্ডটা দেবেন, কম হওয়া পাসওয়ার্ড জায়গায় একই পাসওয়ার্ড দেবেন, মানে দুটো জায়গায় একই পাসওয়ার্ড। দেখুন নিচে একটা কোড আছে, এই যে একটা সংখ্যা 21742, এটা এখানে লিখে দেবেন। আপনার সময় ডিফল্ট অন্য একটা নাম্বার থাকবে, সেটা লিখে দেবেন 21742। এবার ফর্মটা পূরণ করার পর আপনি দেখবেন কোথাও ভুল ত্রুটি আছে কিনা, ইউজার আইডি, ফোন নাম্বার, বিশেষ করে 100% ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব এবং স্পন্সরের জায়গায় বিটকয়েন এবং পাসওয়ার্ড, সকল তথ্যগুলো সঠিক থাকলে নিচে দেখুন রেজিস্টার নামে একটা অপশন পাবেন, REGISTER, এই রেজিস্টারের উপর আপনি ক্লিক করবেন। দেখুন আমি রেজিস্টার ক্লিক করলাম, রেজিস্টার করে এই যে register has successful, please log in, আমাদের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন মানে কমপ্লিট হয়ে গেছে। এখন লগ ইন করার জন্য এই যে তিনটা দাগের যে অপশন আছে থ্রি ডট মেনু, এখানে আবার ক্লিক করবেন। এই যে দ্বিতীয় নাম্বার যে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করবেন। ওই যে প্রথমে ইউজার আইডি, মানে আপনি যে প্রথমে আপনার নামটার সাথে যে সংখ্যা আছে সেটা এবং নিচের দিকে পাসওয়ার্ডটা বসাবেন। উপরে ইউজার আইডি নিচে পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে নিচে দেখুন লগ ইন নামে অপশন আছে, লগ ইনে ক্লিক হবে। লগ ইনে ক্লিক করলে এই যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং এই যে ব্যালেন্সে ক্লিক করলে দেখুন আমাদের ব্যালেন্স 00 টাকা। এখন এখানে কিন্তু অ্যাকাউন্ট ডিপোজিট করার জন্য এই থ্রি ডট মেনু আছে যে বাম দিকে, এখানে ক্লিক করবেন। দেখুন এই দ্বিতীয় নাম্বার আছে ফিনান্স, FINANCE, এই ফিনান্সের উপর ক্লিক করবেন। এই ফর্মটা পূরণ করে ডিপোজিট করতে হবে। ডিপোজিট হলো সর্বনিম্ন 100 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত করতে পারবেন। দিন একাধিকবার ডিপোজিট করা যায়। আপনি চাইলে আমার মাধ্যমে ব্যালেন্স মাধ্যমে ডিপোজিট নিতে পারেন। এখন ডিপোজিট করার জন্য দেখুন এই যে প্রথমে লেখা সিলেক্ট মেথডস, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে বিকাশ নগদ আছে, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান। আমি বিকাশে করবো, বিকাশ। দেখুন কোম্পানি একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে, এটা হলো বিকাশ, ওদের পার্সোনাল নাম্বার। আর এই পার্সোনাল নাম্বার আপনাকে টাকা পাঠাতে হবে, কত টাকা ডিপোজিট করতে হবে তত টাকা। আমি 500 টাকা করবো, 500 টাকা লিখলাম। আপনি যত টাকা করতে চান সেটাই 3 নাম্বার লিখে দেবেন। তারপর ফর্ম নাম্বার, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা, আমি আমার নাম্বার লিখি 01755987523। আমি আমার নাম্বারটা লিখলাম, আপনি আপনার নাম্বারটা লিখবেন যে নাম্বার থেকে বিকাশ করছেন। যদি দোকান থেকে করেন দোকানের নাম্বার এখানে লিখবেন, আপনার মোবাইল থেকে টাকা পাঠালে আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপর নিচে ইন্টার কোড, এই কোডের জায়গায় লিখবেন 76787, মানে এই যে এখানে যে কোড নাম্বারটা লেখা আছে, আপনারা যখন ডিপোজিট করবেন এখানে একটা কোড নাম্বার দেওয়া যাবে। এটা হলো ওদের টেম্পোরারি মানে সিকিউরিটি একটা কোড নাম্বার যে 76787। এটা লেখার পর আমি এখানে লিখলাম। এবার ফর্মটা পূরণ করবেন। তারপর নিচে দেখুন সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করার আগে আবার বলি, প্রথম বিকাশ থেকে নগদ সেটা সিলেক্ট করবেন, কোন নাম্বার থেকে টাকা পাঠাবেন, কোম্পানি একটা নাম্বার দিয়ে দেবে, এটা হলো বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠাতে হবে। যত টাকা আপনি ডিপোজিট করতে চান তত পরিমাণ এই নিচে লিখে দেবেন। তারপর আপনি কোন নাম্বার থেকে ওদের এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করে পাঠিয়ে দিবেন সেটা। তারপরে এই নিচে কোড নাম্বার থাকবে, কোড নাম্বার দেওয়ার পরে এই যে দেখুন আমি সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করে যে ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল, ওদের কাছে রিকোয়েস্টটা চলে গেছে। চলে যাওয়ার পরে আপনি যে নাম্বারটা মানে লিখছিলেন, যে কোম্পানি যে নাম্বার দিয়েছে এই নাম্বারে আপনি এখন সেন্ড মানি করে আপনার মোবাইলে বিকাশ অ্যাপসে যাবেন, স্টার টু সিম মানে মোবাইলে ডায়াল করে গিয়ে *247 ডায়াল করে টাকাটা পাঠিয়ে দেবেন সেন্ড মানি থেকে, অথবা বিকাশ অ্যাপসে গিয়ে সেন্ড মানি করে টাকাটা পাঠিয়ে দেবেন। টাকা পাঠিয়ে দিলে এই যে উপরে দেখুন ব্যালেন্স দেখা যায়, এই ব্যালেন্সের এখানে যে 0 টাকা, এখানে 10 মিনিটের টাকা জমা যায়। যদি দেখেন 10 মিনিট টাকা জমা হয় না, তখন আপনি আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করেন যে ভাই আমি windady একটা ডিপোজিট করছি, আমার টাকাটা অ্যাড হয়েছে, সেটা সলভ করে দেন। তখন কিন্তু আমার কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার প্রবলেম সলভ করে দেবেন। জাস্ট এই প্রসেস হলো মানে অ্যাকাউন্ট এবং ডিপোজিট করতে হয়। তোমাদের আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে windady data করবেন, অ্যাকাউন্ট তৈরি করবেন, ডিপোজিট করবেন। তারপরে যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করবো সর্বদা হেল্প করার জন্য। তবে ভিডিওটি শেষ করবো। শেষ করার পূর্বে আমি আবারও রিকোয়েস্ট করবো, আপনারা যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই windady পাশাপাশি কিন্তু আমরা আরো বেশ কিছু সাইটে কাজ করি, আপনি চাইলে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন আমরা অনায়াসে বিডিটিইউএসডি মাস্টার এজেন্ট, আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এবং ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এছাড়া windady সাইটে DLP 24-এ, BD T20-তে, বল 24-এ, গোল 90-তে, বিডি ওয়ার্ল্ড কয়েন 20-তে, এই সাইটগুলোতে কাজ করে আপনি চাইলে এই সাইটগুলোতে আমার মধ্যে মানে যে কোনো প্রবলেম সলভ করতে পারেন এবং কাজ করতে পারেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে এই চ্যানেলের ডিসক্লেমারটা আবারও শেয়ার করবো, সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা অনলাইন বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান। আমরা তো কখনোই অনলাইনে ব্যাটিং আপনাদেরকে মানে কাউকে বাধ্য হতে জড়িত হতে বাধ্য করি না, কারণ অনলাইন ব্যাটিং থেকে কেউ সাকসেস হতে পারে না, সবাই লুজার, 100% লোক লুজার, আপনিও লুজার হবেন। তারপরে যদি আপনি ট্যাক্সের সাইটগুলোর সাথে পরিচিত হতে চান তাহলে অবশ্যই আমাদের সাইটটি ফলো করতে পারেন, আমাদের ভিডিও নিয়ে সততা যাচাই বাছাই করতে পারেন।